রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন পিওর খাড্ডি বেনারসি শাড়ি নিয়ে। দেখেন, এটা হলো আঁচলের পোষণটা, কত সুন্দর আঁচল, নিখুঁত করা কাজ, আর ফুল বডিতে বুটা কাজ থাকবে আর ডিজিটাল প্রিন্ট থাকবে। অরিজিনাল বেনারসি কাতান শাড়ি পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করি। ভিউয়ার্স, এটা দেখেন আঁচল, ভিউয়ার্স, এটা দেখেন আঁচলটা কত সুন্দর নাইস একটা আঁচল, আর ফুল বডিটা থাকবে এটা।
ওনার শাড়িতে কাম করে না।
এটার প্রাইসও থাকবে অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, এটা হলো আঁচলটা, ফুল বডিটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা দেখেন আঁচলটা কত সুন্দর নাইস একটা আঁচল, এটা থাকবে অনলি ৫৫০০ টাকা। যদি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ। ভিউয়ার্স, একটা কালার দেখেন, হালকা কুসুম কালার, কত সুন্দর নাইস একটা বেনারসি শাড়ি পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, এটা হলো আঁচলটা, কত সুন্দর নাইস একটা বেনারসি শাড়ি পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করি। ভিউয়ার্স, একটা কালার দেখেন, লাইট বাঙ্গি কালার, কত সুন্দর নাইস একটা বেনারসি শাড়ি পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।